জোরে ডাকো, জোরে, আরো জোরে ডাকো। বম্মাকে ডাকো, বম্মা, ও বম্মা,
মামা
চলে এসো দাদা,
তাহলে কি জিনিস নিয়ে এসেছি, জিনিস।
কে নিয়ে এসো? দাও দাও মোমোটা দাও, মোমোটা দাও, আমি খাবো।
লুকাও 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 লুকাও,
দাও দাদা।
কার জন্য আনছো মা? কার জন্য? কার জন্য আনছো মোমো?
কে খাবে?
হ্যাঁ,
কে খাবে মোমো?
ধরতে পারবে না, উঁচু করে রেখেছে,
ধরতে পারবে না,
না আমি খাবো, আমার মুখে ভাল লাগে না।
বুঝেছো?
দাও দাও, আমার মুখে ভাল লাগছে না দাদা, মুখ তিতো হয়ে গেছে। দাও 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 দাও,
তোর জন্য পরে আনবো,
তোমার
আমার
তোমার জন্য
জন্য পরে আনবো।
জন্য পরে আনবে।
আর কার জন্য আনছো? এই যে কার জন্য আনছো? হ্যাঁ
ওটা কার, ওটা কার জন্য?
তোমার জন্য,
হ্যাঁ
কার জন্য?
তোমার জন্য।
আমার, আমার জন্য?
এই ওদিকে যায় না, ওদিকে যায় না, যায় না, যায় না।
আমার না, না, মাংস,
কি হয়েছে এখন মাংস নিয়ে আসলি হঠাৎ?
মাংস নিয়ে আসলাম। চিনি ডাক্তার দেখাতে গেছিলাম আমরা, ডাক্তার দেখে আসার সময় সেই পিকনিকের দিন তো আমাদের ওইখানে মাংস পোড়ানো হয়েছে, রাত হয়ে গেছিলো বলে খেতে পারিনি। তারপর অনেকদিন ধরে ইচ্ছে হলো মাংস পোড়া খাবো। তা আজকে সকালে গিয়ে চিনির পাপা দাদা বাড়িতে এই যে ইয়েটা ছিল নিয়ে এসছে, এটা এসছে।
ও তো আমি এমনি নিয়ে এলাম, দাদা দিল, বললো নিয়ে যাও, নিয়ে এলাম।
হ্যাঁ মানে ঠিক করে তারপর বাজারে যখন গেছি তখন মাংস নিয়ে এসেছি। তাই ভাবলাম আজকে অল্প কিছু করে পোড়াই, দেখি কেমন লাগে খেয়ে, যদি ভালো লাগে আবার পরেও পোড়াবো। তো তোমাদের সাথে সেটা না দেখালে হয়, তো মাংস নিয়ে চলে এসেছি। আচ্ছা সন্ধ্যাবেলা ঠাকুমা তাহলে মাংস পোড়া বানাবো। হ্যাঁ ঠিক আছে, ওর সাথে চাটনি, হ্যাঁ চাটনি দিয়ে মাংস পোড়া খাই।
হুম আর কি ওর সাথে নারে বেনে চাটনি কেইচা বানি।
লুসি।
তো চলো আজকে আমরা মাংস নিয়ে এসেছি যে বাজার থেকে, এখন বানাবো একটু পরেই, সন্ধ্যার দিকে বানাবো।
হুম
এটা একটু সন্ধ্যার সময় অবশ্যই বেশ আগুন হবে চারিদিকে, আগুন পোয়াবো আর মাংসটা পোড়াবো, তারপরে খাবো। তো দেখতে থাকো, সঙ্গে থেকো। আর কালকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। রুমালি রুটিটা যদি তোমাদের ভালো লাগে, চিনি পাপা আবার বানাবে, সেটা এগ ছাড়া হয়েছিল, আবার এগ দিয়ে বানাবে, ওটা ডিম দিয়ে বানাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে বানাবো, আমাদের চিকেন পোড়া হবে, তো সঙ্গে থেকো।
দেখছিস, এই পর্যন্ত পরিষ্কার করছি।
হুম,
এই যে আজকে তুলে তুলে এই যে থুইছি, আর বসতে পারিনি। এদের দিয়ে পরিষ্কার হয়েছে, আর ওইটুকুন আছে কোনাটা, এক সময় বসলে যাবে। কালকে এই যে রুমাল রুটি বানাইছি সেগুলো সব এখানে কইছে নিতে হবে, আমি তো পারি না উজু করতে। আর তুই বলছিলি এই গাছটায় কি ফুল ফুটবে, এই দেখ কি সাদা ফুল ফুটছে, তারাগান্দা।
কোনটা?
এই যে ছোট্ট এই যে তারাগান্দা,
ও হ্যাঁ, বলছিল পুরো গাছ ভর্তি।
তারাগান্দা না সাদা তারাগান্দা।
এখানে তো কিন্তু লাল হয়েছে দেখো, আবার
হ্যাঁ কি হবে কি জানি, দুই তিন কালার হয় নাকি কি জানি।
এখানটা আবার লাল হয়েছে।
এই গাছ কটা জোয়ালি পাইনি।
জল এদিনকে ইয়ে দিয়েছিলাম না, খোল জল, তারপর জল দেওয়া হয়নি তো এই সাইডটা, এই সাইডটা জল দিতে হবে কালকে।
হুম কপিগুলো দাঁড়ায় গেছে দেখ, ওলকপিগুলো।
সব কপি ওলকপি দাঁড়িয়ে গেছে। এটা রাত্রে বন্ধ হয়ে যায় দেখো তো, দিনের বেলা পুরো ফুটে ওঠে।
হ্যাঁ হ্যাঁ
এইটা আর এইটা,
হুম এটা ঝরে গেছে, শেষ হয়ে গেছে।
হুম, এটা এটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে
এই দেখ এটা সাদা ফুলি ভরে গেছে।
বাইরে মারিস বাবা, বাইরে মারি তো ওই যেখানে ওই
ভাই কই? কই? এ ভাই, এই ম্যাও, ওটা
দাও ভাই ভাই আয় ভাই ভাই আয় ভাই আসুন না পিছানি
কাকে পিটানি দেবে?
ও মেয়ে বাইরে।
পিটানি দেবে কেন?
হ্যাঁ ওই দৌড় ওদিকে চুপ করে চুপ করে বসে নেছে।
এই যে চিকেন পুড়বে, তার জন্য আমি এখন গর্তটা করে নেবো।
এই যে এই যে এই যে এই যে এই যে বুড়ি, এই যে
গর্ত করে তারপরে ইট পাতাবো।
এই জায়গা দাও, এই জায়গা, এই জায়গা দাও।
তো এই গর্তটা করে নিই আগে।
না ঠাকুর পুজো দেবো নয় তিনটা
তো এই যে আমাদের গর্ত করা একদম রেডি, আমাদের মিনি উনুন। তো মানে চিকেন পোড়ানোর জন্য মিনি উনুন, হ্যাঁ চট জলদি যাই হোক।
মিনি উনুন নয়, এটা চট জলদি উনুন।
তো এই নেট, এবার নেটটা দেখি একটু পেতে।
ঠিকঠাকই আছে।
হ্যাঁ ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই,
কি কি দেবো আর কি হবে?
একদম মাপে হয়েছে। তো এরপর আমরা এই নেটের মধ্যে একটু তেল লাগিয়ে নেবো যাতে নেটটা না পড়ে। তেল লাগিয়ে নিলে পুড়বে না আর লাগবেও না, মানে চিকেনটা দিলে লাগবেও না, সেরকম একটু তেল লাগিয়ে নেবো নেটটায়। তো দেখাচ্ছি সব কিছুই, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা এনজয় নিতে থাকুন। আর কালকে রুমালি বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও একটু ভালো লাগবে। আপনারা এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যান, যাতে আমরা আরও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসতে পারি। আর পাশে থাকুন এইভাবে, আরও ভালোবাসা দিতে থাকুন।
ওইটা ফোনে রাখি দেবো।
আর আমাদের ভালোবাসা অবিরাম আপনাদের জন্য, সবার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই যে রোজকার মতন এটা আমাদের নিয়ম, যে রান্না করতে বসলে মানে একটু সাইড ডিশ থাকে আমাদের একটা, মানে যে কোনো মানে রান্না গল্প সব কিছুই আর কি।
রান্না করতে না, গল্প করতে বসে সবাই একসঙ্গে থাকলে।
যখন একটু সবাই একসঙ্গে বসি তখন এরকম সাইড ডিশ থাকে, যেরকম আজকে এটা একটা গজা না, গুড়ের গজা, তো মা নিয়ে এসছে।
গুড়ের গজা।
তো আমি একটু খেয়ে দেখি আগে, আমার ভালো লেগেছে এটা।
এন বয়, এন বয়, বয়।
সেদিনকে বাবা খায়, একটু খেয়ে দেখেছিলাম, ভালো লেগেছিল, বাবা নিয়ে এসেছিলো যখন।
আবার ওদিক যায়।
হুম দারুণ দারুণ। তো এগুলো একটু খেতে খেতে তারপরে তো এটা হবে। আর এটা তো এখন জাস্ট একটা স্ন্যাক্স, আর কিছু না। তো স্ন্যাক্সের জন্য যে ছোটোখাটো এটা খাওয়া হবে, স্ন্যাক্স হবে, গল্প হবে, এটাই ঠান্ডার মধ্যে একটা মজা।
এন বসো, এন বসো, আসো আসো।
তো সেই জন্য সবাই মিলে একসঙ্গে বসে গেছি মজা করতে আর এরকম স্ন্যাক্স বানিয়ে খেতে। এই ঠান্ডা ওয়েদারে আপনারাও চলে আসুন, খেতে আমাদের সঙ্গে খাবেন আর গল্প করবেন। অনেক জমিয়ে গল্প করবো, আড্ডা মারবো।
পোড়াবে ছিকের উপরে, আর আমি নিচে একটা কিছু পোড়াবো।
কি
কি
দেখ
আর বলবো?
ভাইরা বোনেরা, আমরা খাচ্ছি গজা, তোমরা নেবা মজা।
তো এবার উনুনটা আমি সাজিয়ে নেবো কাঠ দিয়ে। তার আগে যে কাঠের গুঁড়ো কিছুটা দিয়ে দেবো নিচে। আগুনটা বেশ ভালো করে জ্বলে।
বলিস তো কথা বলবো না।
প্রথম ছোট ছোট কাঠগুলো নিচে দিয়ে দেবো, ভালো করে সাজিয়ে দিই।
বেশি বড় কাঠ নেই, বেশিরভাগই ছোট কাঠ। তো এই বাঁশগুলো এবার এইভাবে লম্বা লম্বা করে দিয়ে দেবো। কাঠ আছে, বাঁশ আছে। আগের দিন দেখেছিলাম দাদারা এইভাবে সাজিয়েছিল, তো আমি সেইভাবেই সাজিয়ে নিচ্ছি। চলো এবার ধরিয়ে নিই, কারণ কাঠটা ভালো করে পুড়লে আগুনটা বেশ ভালো হবে। কয়লা তো নেই এদিকে, আমাদের এদিকে কয়লাও পাওয়া যায় না। কয়লার আগুন যেমন ভালো হয়, এখানে কয়লা পাওয়া যায় না।
মারে রাখি।
ধরে যাবে না আবার? এইগুলো দিয়ে এগুলো দিলে ভালো ধরে। একটু করে কাঠের গুঁড়িটা দিই। বাবারে, কি আছে
যোগ্য করতেছে।
তোমার সব মশলাগুলো বেটে নেবো। এদিকে হচ্ছে পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, ধনে পাতা, এগুলো হচ্ছে বেটে নেবো। কাঠে কিন্তু বেশ আগুনটা ধরে গেছে বলো। এবার কিছুটা ধনে পাতা বেটে নিচ্ছি, এতে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়বে। সবকিছু বাটা হয়ে গেছে, এবার শুধু কাঁচা লঙ্কাটা বাটবো, হয়ে যাবে। এই যে আমাদের মাংসের পিসগুলো দেখো, একদম বড় নাই, একদম ছোট নয়, দোকান থেকে কেটে দিয়েছি করে। একটা বড় হয়ে গেছে বেশি, একটা ছোট হয়ে গেছে বেশি। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার লাস্ট টক দই। এবার অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে আর মাংসটা এবার ভালো করে মাখিয়ে।
ভালোই মশলা আছে, মাখিয়ে রাখো কিছুক্ষণ।
আজকে একটু কিসের জন্য ফ্লেভারটা বেশি বাড়বে বলো তো? বলো তো?
দই,
ধনে পাতা, তাই না?
হুম, ধনে পাতা এমনি ফ্লেভার আছে।
মাংসটা তো ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার কিছু টাইমে রেখে দেবো যেন মাংসটা ভালো ম্যারিনেট হয়ে যায়। এবার নেটটাকে ভালো করে একটু সর্ষের তেল মাখিয়ে নেবো, নয়তো পুড়ে যাবে আর মাংসগুলো লেগে যাবে। ঠিক আছে? হ্যাঁ, বসিয়ে দিবা। এভাবে দিয়ে দেবো।
হ্যাঁ, লম্বা হবে তো।
বাহ, দারুণ দারুণ। এই যে একটু বাটারটা গলিয়ে নিচ্ছি ভালো করে।
বাটারটা হালকা গুলিয়ে রাখো, অল্প পরে দিও, এখন নয় পরে দেবে বাটার।
বাটার ব্রাশ করব। হ্যাঁ হ্যাঁ, বাটার পরে ব্রাশ করে দেবো। তো এবার মাংসগুলো দিয়ে দেবো। বাবা দেওয়ার সাথে সাথে শীত করে উঠছে। হুম, এইখানে কই
দেখো কি পোড়া হচ্ছে, দেখো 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 তুমি মা কি পড়ছে,
মুছে দাও।
দেখ
কান্না করে ফেলেছে। রেডি তো তোমার? হ্যাঁ, কিসের জন্য কান্না করছো গো? হ্যাঁ,
বই দেখতে দেখে নিস নি সেই জন্য, অনেকদিন বই দেখতে নিয়ে যাস নি সেই জন্য কান্না করতে।
সিনেমা দেখতে।
হ্যাঁ
নিয়ে যাই কবে? সরস্বতী পুজোর সামনে একটা শাড়ি কিনে দাও।
সিনেমা
এবার দেবো হচ্ছে বাটারটা ব্রাশ করে, মাংস ব্রাশ করে।
তাই দাঁত মাজবে না।
তো গরম তো এক সাইডে একটু হয়েছে, এবার অন্য সাইডে উল্টাবো, ও পারবে না ঠিক উল্টোতে, গরম বলে তাই জন্য আমি উল্টে দিই।
পারবো না, মশলা বাটলাম, ম্যারিনেট করলাম,
পারবে না হাত দিতে, হাত দেবে না, হাত দিতে কি পারবে গরমে? তাই হাত দাও।
এই জন্য তো কান্না করলাম।
হুম
আচ্ছা একটা কথা বলবো, ঠাকুমা বলছে খাবে না, ঠিক আছে?
হুম
ঠাকুমা এটা খেয়ে বলবে আবার পরের দিন খাবো।
তুমি কি করো ঠাকুমা?
এই দেখ সেই কুমড়ো, ওই কুমড়ো শাক নিয়ে এসছি তো, আর রাত্রে বাইসে তুলি, বৌমা সকালে রাঁধতে সুবিধা দেবেন, তাইতে বাইসে তুলছি,
হুম হুম
কি বলবি?
অন্য কাজ করতে পারবে না।
মামি চা খেয়েছি।
হ্যাঁ
আমরা কি খেয়েছি বলবো না তো, আমরা বলছে চা খেয়েছি।
বল, বলে কি মা আমি তোমায় বলবো, মা আমি তোমায় বলবো। বলছি কি? বলছে আমি চা খেয়েছি। ওকে চা খেতে দেওয়া হয় না, বলবো। আর ঠাকুমা বলছে কি যে এগুলো খাবে না, ঠাকুমা বলছে আমি এগুলো খাবো না, তোলাই খাবি আজকে। তা ঠাকুমাকে এক পিস হলেও খাওয়াবো, আর ঠাকুমা খেয়ে বলবে কেমন। সবকিছু খেয়ে দেখতে হবে না, খারাপ কিছু তো না, ঠাম্মা ভাবছে মানে কি না কি, ওই জন্য বলছে খাবো না। তো এক পিস মানে উল্টানো তো হয়ে গেছে একদিকটা, আর একদিকটা এবার বাটারটা দিয়ে দেবো। আর আমার মানে এখানে বসে ধোয়ার জন্য চোখ নাক সব জায়গাতে জল বেরিয়েছে। তো একটা চাটনি হবে, তো চাটনিটা মা বানাবে, তো কি মায়ের কাছ থেকে শুনে নিলাম।
চাটনিটার উপরে টমেটো থাকবে, একটা টমেটো, দু কো রসুন, এক টুকরো আদা, একটা শুকনো লঙ্কা আর একটু তেঁতুলের জল থাকবে। এই দিয়ে একটা চাটনি আমি করে নেবো, ওইটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। শিলে তো টমেটোটা বাটা ভালো হয় না, চাটনিটা ভালো হয় না, এমনি বাটা যায় কিন্তু চাটনিটা তো ভালো হয় না, ওই জন্য মিক্সিতে আমি করে নিয়ে আসি।
রামজীবনপুর ওই যে খালটা দেখলি না, খালটা কিন্তু খড়িয়া নদীর সাথে জয়েন্ট।
হুম,
ওই খালে যখন জল হয় এবারে এ মাথা ও মাথা হয়, তারপরে শুকোয়, তখন পাটের জাগ থাকে, ওই চার ভেঙে গেলি ওই পাটের জাগের পর পাড়া দিয়ে পাড়া দিয়ে আমরা পার হই। তারা আমার ছেলে মেয়ে নিয়ে গেছে ওই জায়গা। মঙ্গল তো বাড়ি ভিজাচ্ছিল, ও করছে কি জাগেতে দিছে লাভ, উপর চলে গেছে তখন দিছে লাভ, আর এবারে চুবনিকে একটু ভিজে গেছে, জামা প্যান্ট তো আর নেইনি, তখন ওর জামা প্যান্ট কম ছিল, সে ভিজে গায়ে বাসে উঠছে। আর সবাই সবাই কয় কি এই বাচ্চাটা ভিজে কেন, এই বাচ্চাটা ভিজে কেন, কি হাসি। আর আমি আর একদিক তাকায় রয়েছি, আর আমারও খুব হাসি আসছে, এ আর ভিজে পুড়ে।
আরেকবার
ভাইরা বোনেরা, এই যে এইসব তো কোনোদিন দেখিনি আমরা, মাংস পোড়াইয়ে খায়। আমি বলছি যে আমি খাবো না, এত সুন্দর ঘ্রাণ বেরোইছে, মনে হচ্ছে তো খাবো একটা, একটা খাই কি দুটো খাই, মনে হচ্ছে যেন খাবোই। ভাইরা বোনেরা, তোমরা তো বলবা একটুখানি মাংস কেন, তা ডাকলে তো তোমরা আসো না, সেই জন্য আজকে ঘরে ঘরে আমরা খাবো, তাই অল্প করে নিয়ে এসেছি। তোমরা যদি আসো তাহলে অনেক করে নিয়ে আসতাম।
তো আমাদের মাংস পরোটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। আর চলে এসেছে সায়ন, এবার দিয়ে দেবো উপর থেকে একটু লেবু।
চিকেন তান্দুরি
না চিনি নাও বাটি
আমার ফেভারিট চাটনি হয়েছে দেখছি,
বাগনে, সেই চাটনিটা কিরকম লাগবে বলবি? হ্যাঁ
সায়নের
হেভি চাটনি।
নাও
আমার খুব পছন্দের এই চাটনিটা।
অনেকদিন পরে বানালাম।
ওই কি করতে দাও,
চামচটা দেখেছিস? এটা কাটা চামচ।
এখানে তুলে তুলে খাবো সবাই, না গরম গরম।
নে ইয়া
দাও
খেয়ে দেখি
বাটি নে, আর বাটি কই দাও।
চিনি আছে
না চিনি
ভালো হয়েছে চাটনিটা, ভালো হয়েছে বেশ। পেঁয়াজ খো, পেঁয়াজ খো।
না না এটা আরেকটা
নাও রোহিত নাও, এখান থেকে শুরু কর। ওদের দে চাটনিটা দে,
বেশ দারুণ ইয়ে হয়েছে কিন্তু, সেদ্ধ হয়েছে একদম,
রোহিতের চাটনিটা দে।
খুবই সুন্দর। দেখো
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হুম,
ওই দিন তো আমরা খাইনি, তা আজকে খেলাম, খুবই সুন্দর হয়েছে।
ওরে বুড়ো এসছে, বুড়ো
রোহিত না এটা দূরে দাও, সহজ দাও।
ওই সজে বাটি
সস দে, ও সস দে, একটু সস দে।
খেয়ে বলো কেমন হয়েছে?
আমার বললে আমি বেশি এখন করতেছি বাটা মাটন দিলে এবার মজা আসতো বেশি।
একটা চলে গেছে ভেতরে।
বাটার দিয়েছি।
হয়েছে তো।
তুমি খেয়েছো কোনোদিনও?
না।
হ্যাঁ,
খাইনি কখনো।
ভালো লাগছে?
ভালো লাগতেছে।
রান্না খাওয়ানো হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে।
রান্না হয়নি বুড়ো, ওই যাচ্ছে পুরানো হয়েছে।
আমি রান্নার কথা বলেছি?
হ্যাঁ, তো বলে ভালো হয়েছে।
হ্যাঁ? তা ভালো হয় না? পোড়ানো মাংসটা কত সুন্দর লাগে টেস্ট, জানো?
কেমন লাগছে বলো?
খাইয়েছিস কোন জীবনে?
না, আজ খাইনি, আজ প্রথমবার খেলাম আমি।
খাওয়া?
দুজনে ঝগড়া লাগে, দুজনে ভালো ঝগড়া লাগে যখন আছে।
ভাইয়েরা বোনেরা, ভাবছিলাম তো আমরা তো কোনোদিন খাই নেই, মাংস তাই পোড়ায় খায়। আগে শুনতাম সব বিদেশে খায়, কিন্তু আমরা তো তা জানি না, আমরা দেখিও নাই। তো খেয়ে খানে তো মনে হচ্ছে যেন এক খান পাইছি বাগে, আর তো পালাম। আর একদিন করছে আর একদিন খাওয়া। তা আমার নাতি জামাই আর নাতি তো এই যে উপরে কি কি এডে ওইটা কি কয়, নেট, নেটের পর পোড়ালো। আর আমার বিটার বউ হানে কি যেন তলে পোড়া দেবে, এরা উপরে পোড়ায়। ও এই জন্য কইছে আমি তলে পোড়া দেবো।
তোমরা উপরে পোড়াবে, আমি নিচে পোড়াবো। এইটা আমি নিচে পোড়া দেবো। এবার চিনি দাদু এনেছে, চিনি আর চিনি দাদু খাবে, পোড়াবো আমি, ওটা দুজনে খাবে। চিনি এই আগুনে ভালো পোড়া হবে।
এই আগে সেই বউ বলবো তো এই একটা না মোটা মোটা আমরা ওই রস জাল দিতাম, ওই খেজুরের রস যখন আধা জাল হয়ে যেত তখন দিতাম এই মৌল ছাড়িয়ে, বেশ সিদ্ধ হয়ে যেত। আর কি টেস্ট লাগতো ওইগুলো, স্বাদ বেশি।
ওইগুলো স্বাদ বেশি, মানে আরো বেশি মিষ্টি হতো। আমার আমরাও কত খাইছি।
হ্যাঁ, বাজারের দিন বাজারে গেছে কেবল আসলো, ওর জন্যই এই উঠে হইতেছে আর গরম দিচ্ছে। আমি কইছি ওখানে বসাই দে।
পুড়ে সাইজ
এই প্লাস্টিক পুড়ে লাগিয়ে যাবে না। দাদার ডাকে নিয়ে এসো।
আমরা আমরা আমার
আজকে বাগানে কি হচ্ছে?
এই যে
বাগানে যা হয়েছে, তুমি তো ফাঁকা পড়ে গেলে।
এই যে নেট,
দেখছো, এই যে লাগানি রয়েছে একটু একটু তোমার জন্য।
আমি আমি কইছি আমি খাবো না, পোড়া দিছে, পোড়া মাংস খাবো না।
ও বাবা, ধরো
আমি এক কান
এত সুন্দর হয়েছে, নাও
ধরো ধরো
পাইছি বাগে,
তোমার জন্য যে রাখছি।
নাও,
তা
আমি যে কি স্বাদ
ধরো
তো ঠান্ডা হয়ে গেল,
লাগছে।
ধরো ধরো, এই যে
তুমি আসতে আসতে ঠান্ডা হয়ে গেছে।
মাংস পুরা, তাই তো?
পা ঢুকিয়ে পা ঢুকিয়ে
হ্যাঁ,
আর একটা পোড়া আছে, শুধু মাংস পোড়া না,
পা ঢুকিয়ে, হ্যাঁ
উপরে নিচে দুই জায়গায় পোড়া হয়েছে।
দেই এই উঠো ওই
আমার দাও, আমার আমার
সেই লাগতে
আর চাটনিটা তো তোমার জন্য এটা হয় নাই, চাটনি এত ভালো হয়েছে সবাই খেয়ে নিছে।
এইটুক চাটনি বানাই তাকাই এনেছে। এর মধ্যে আবার সায়ন এসে গেছিল, সায়ন আইছে, পাপাই আইছে।
না, টানবে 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 টানবে।
বিশাল হয়েছে।
হাম দাও একটা, হাম দাও।
রাতে ভালো হয়েছে, আমার গ্যাসের সমস্যা, এই জন্য ভয়তে খাই না।
দিদু আম নেবে, আম নেবে বাবা, আম নেবে,
না, ভালো টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে বিশাল।
হুম,
আমি খাবো খাবো।
ওরে ঝাল দাদা, ঝাল
ঝালা বালুটা
ও খাইয়ে ঝাল লাগছে একবার।
ঝালতা ঝাল।
বাসুটা।
হুম,
কি হয়েছে? দারুণ দারুণ দেখাও বাবা, দারুণ দেখাও।
ওই পাড়া ভোর এবার ওই নিয়ে যাবে।
তাহলে শিখে একটু পোড়ালি এগুলো নে, শিখে তো ভিতরে
হুম, খাবা?
তো মাংস পোড়া তো খেয়েছি, এবার আলু পোড়া কখন হবে জানা যাচ্ছে না, খবর নেই, কারণ
না এখন হবে না, এই অল্প আগুন তো
আর আলুটা পড়তে সময় লাগবে।
আলুটা আস্তে আস্তেই হয়, একটু আগুনটা অনেকটা নিভে গেছিলো তারপরে দিছি, মানে পুরো একদম আগুনে দিলে আবার পুড়ে যায়, মিডিয়াম আগুনে দিতে হবে আলুটা, আস্তে আস্তে সিদ্ধ হবে, খেতেও ভালো লাগবে।
সময় লাগে।
আর বেশি আগুনে দিলে কি হতো, উপর দিয়ে পুড়ে যেত, একদম মুসমুসে হয়ে যাবে আলুগুলো।
তো আমাদের মাংস পোড়ার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে পরে আবার করব। সত্যি মাংসটা আনাটা একটু কম হয়ে গেছে, কারণ ভাবতে পারিনি যে এতটা ভালো হবে। আর আমরা এই কজনেই খাবো ভেবেছিলাম, কারণ বাড়িতে কেউ নেই, আদি কেউ নেই, কেউ নেই, ভাই বোনরাই যে খালি ছিল পাপাই, যে কজন খাবো। তারপরে দেখলাম না সায়ন এসেছে, দাদু এসেছে, যাক ভালো হয়েছে, সবাই একটু একটু করে খেয়েছি। তো যদি ভালো হয়, তোমাদেরও যদি ভালো লাগে বলবে, তাহলে পরে আবার বেশি করে মাংস এনে সবাই মিলে আনন্দ করে খাবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করো। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি সবাইকে।